মা আর বিবির যদি কখনো কোনো বিষয়ে বার্গেনিং হয়, কোনো যুক্তিতে কোনো কারণে বিবির পক্ষে কথা বলা যাবে না, যাবে না, যাবে না, যাবে না, যাবে না। মা যদি ভুল বলে ভুলের পক্ষে থাকতে হবে। মা যদি একেবারে উল্টা পাল্টা বলে উল্টা পাল্টার পক্ষে থাকতে হবে। কারণ মায়ের হাতের ছোঁয়া লাগা পান্তাভাত, মা একটু লবণ ছিটিয়ে শুধু হাতটা লাগিয়ে দিয়েছিল। পৃথিবীর কোনো ফাইভ স্টার হোটেলে যদি এত মজার খাবার খাওয়াইতে পারো আমাকে, আমি নাম পাল্টিয়ে ফেলবো। পৃথিবীর কোনো ফাইভ স্টারের হোটেলে এত মজা নাই, পৃথিবীর কোনো খাবারে এত স্বাদ নাই, শুধু মায়ের হাতের ছোঁয়া লাগা খাবারে যে স্বাদ। আপনি ঠিক কিনা বলেন না ভাই? যাদের মা চলে গেছে তারা জানে। আপনি রেস্টুরেন্টে যখন যান আপনি কি করেন? এক হাজার টাকার একটা নোট দেন, যখন ইংরেজিতে দু চারটা কথা বলে, hello sir, what about our food, thank you, please come again in our restaurant and we will serve you very special ইনশাআল্লাহ। এই আজকে আমাকে মৌলভীবাজারে পাংশিতে, পাংশি আছে না মৌলভীবাজার, ওই জিএম আমাকে খুব রেসপেক্ট করে খাওয়াইছে এবং আসার সময় একটা জুস গিফট করছে আমাকে, লেমন জুস। ভালোবাসে সবাই, কোনো যোগ্যতা নাই, এমনি আপনারা এত ভালোবাসেন কেন আল্লাহ ভালো জানে, খুব ভালোবাসে মানুষ। তো রেস্টুরেন্টের ওয়েটারকে আমরা এক হাজার টাকা লাল একটা নোট দিতে দেরি করি না। দু চারটা ইংরেজি বলেছে না, পাঁচশো টাকা দিলে তো মান সম্মান থাকে না। অথচ মায়ের হাতে একশো টাকা দিতে বিবির অনুমতি নিতে হয়, আছে না নাই? বাবার হাতে পঞ্চাশটা টাকা দিতে শ্বশুর বাড়িতে ফোন করে কিছু, শাশুড়ি আম্মা আমার বাবাকে কিছু টাকা দিতে হচ্ছে, দিব? এরা দাইয়ুস, এরা দাইয়ুস, এরা দাইয়ুস, ঠিক কিনা কথা বলেন? এরা জাহান্নামে যাবে তো যাবে, জান্নাতের খুশবুও পাবে না, ঠিক কিনা বলেন? যারা বিবির কথায় উঠে আর বসে, আবার ফেসবুকে বিবির ছবি দিয়ে বলে আমি আর সে, কথা বলো ঠিক কিনা বলো? এরা দাইয়ুস, এরা দাইয়ুস, এরা দাইয়ুস, ঠিক কিনা বলেন না? তুমি ফাইভ স্টার হোটেলে রাতে দুইটা বাজে যাও, যদি তারা তোমাকে ফুড দিতে পারে, আমাকে তুমি বলবে, লেখা থাকে নো ফুড, ঠিক কিনা বলেন না? Restaurant off, no food. কিন্তু তুমি রাতের দুইটা বাজে মায়ের কাছে যাও তো, খাবার আছে না নাই বলেন না? রাতের তিনটা বাজে খাবার আছে না নাই মায়ের কাছে? ভোর পাঁচটা বাজে আছে না নাই? জোহরের পরে আছে না নাই? আসরের আগে আছে না নাই? সন্ধ্যার পরে আছে না নাই? চুলায় ভাত না থাকলে মা বলে মুড়ি দিব, মুড়ি, ও ফুত তোর খিদা লাগছে। মুড়ি যদি না থাকে কয়েকটা বিস্কিট দি, তাও না থাকলে মা হলো ওই জাত, ওই ব্যক্তি, ওই জাত, ওই বস্তু, ওই পৃথিবীর শ্রেষ্ঠ একটা সম্পদ, যে রাতে দুইটা বাজে পাশের বাসায় গিয়ে সন্তানের পেটে খাবার দেওয়ার জন্য ভিক্ষা চাইতে পারে। ঠিক কিনা কথা বলো? হাত তুলে বলো, ঠিক কিনা বলো?